আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমরা তো আজকে আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আজকে এত খুশির কারণটা হলো, আজকে আমরা যাচ্ছি ন্যাশভিলের খুব বিউটিফুল কাপল নিকিতা এবং সাদাত ভাইয়ের বাসায়। আজকে আসলে জুহের এবং জায়ারের Birthday party, তাই ভাবলাম আমরা তো যাচ্ছি, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। চলুন তাহলে সবাই মিলে ঘুরে আসি। আর একটা কথা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share and comment করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা গল্প করতে করতে চলেই এলাম। এই যে দেখা যাচ্ছে আমাদের হ্যান্ডসাম দুই বয়েজ, জুহার এবং জায়ার। একজন হলো টু আর একজন সেভেন। নিকিতা এত সুন্দর করে সাজিয়েছে আজকে Birthday party বলে। এমনিতেই খুব গুছানো আর খুবই পিকি, তো আমি আর দেরি না করে তাই ভাবলাম ভিডিওটা করেই ফেলি লোকজন সবাই আসার আগে। এই যে আপনাদের সাথে শেয়ার করছি, ভীষণ মজার এবং ভীষণ সুন্দর দেখতে দুইটা কেক। আর এখানে দেখেন এই যে টেবিলটাও সুন্দর করে গুছিয়েছে। আলহামদুলিল্লাহ, ওরা দুজনেই খুবই খুবই পিকি এবং খুবই গুছানো। এই যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে ওরা কতটা গুছানো। আর এই হলো আমাদের জন্য স্ন্যাক্স কর্নার। এইটা দেখে কি আর চুপ করে বসে থাকা যায়? তাই আমি যত তাড়াতাড়ি পারতেছি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কারণ আমাকে এখনই খেতে বসতে হবে। এই যে এটা দেখা যাচ্ছে চিংড়ি মাছ ভুনা, আপনাদের নিশ্চয়ই লোভ লাগছে, বাট আমার কিছু করার নাই। এটা হলো গরুর মাংস ভুনা, সালাদ, এই যে হলো তান্দুরি চিকেন, নান, আর এটা হলো এই যে চায়ের কর্নার। চা না হলে আমাদের party জমে না। আর আজকে এতদিন পরে আমরা পার্টিতে আসছি, তার মানে আজকে তো ভীষণ রকমের আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে। আমি আপনাদেরকে দূর থেকে আরেকবার একটু দেখাচ্ছি ওর খাবারটা কত সুন্দর করে ও সার্ভ করেছে। আর এই যে দেখেন এখানে আড্ডা চলছে। আমাদের একটা প্রিন্সেস এখানে, তার কোনো কারণে একটু মন খারাপ হয়েছে। এই যে প্রিন্সেসকে দেখা যাচ্ছে।
আর বাচ্চারা ক্র্যাঙ্কি হওয়ার আগে আমরা কেকটা কেটে নিচ্ছি। ভাবলাম তারা তো আজকে অনেক বেশি এক্সাইটেড থাকবে, কারণ এতদিন পরে ফ্রেন্ডদেরকে দেখতে পেয়েছে, সবাই একসঙ্গে হয়েছে। আর আজকে ওয়েদারটা ভীষণ ভালো, তারা আউটডোর প্লে করবে। আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি, আগে আমরা কেকটা কেটে নিই। আর এই যে এখানে কাবাব মে হাড্ডি আমাদের মন ভাইকে দেখা যাচ্ছে, কারণ আমাদের প্রিন্সেস কারোর সাথে যাচ্ছে না, তাই বাধ্য হয়ে বাবাকে আসতে হয়েছে মেয়েকে নিয়ে। এই যে প্রিন্সেস এখন একটু হ্যাপি। আজকে লাকিলি ওয়েদারটা এত ভালো, এই যে দেখেন সবাই আড্ডা দিচ্ছে, ভাইয়েরা ভাইদের মতো করে আড্ডা দিচ্ছে। ওই যে আমার মেয়েকে দেখা যাচ্ছে, মাহাদিয়া।
Shine is my best friend.
And what else? What else? She's kind, she's sweet, she's smart, she's bubbly. Her mom is bubbly too.
You can't just do that. You stand back. Oh, you were right here. No, no, the ball was right here, but you were right here.
ওইদিকে বাচ্চারা বাচ্চাদের মতো বিজি, ভাইয়েরা ভাইয়েদের মতো আড্ডা দিচ্ছে। আর এই যে দেখেন আমার বান্ধবীরা সবাই বিজি তাদের মতো।
I hope you have a good birthday and some good gifts. Happy birthday, Zuhair and Zaire. I hope you have a great day. You both are very great boys.
Happy birthday, Zuhair. You are very, you both are very great.
Thank you, everybody. Happy birthday. Happy birthday, Zuhair and Zaire. Birthday, Zuhair and Zaire.
এই যে দেখেন এখানে বাচ্চাদের জন্য আবার মিউজিকের ব্যবস্থা করা হয়েছে এবং এই আইডিয়াটা বা আমাদের বার্থডে বয় জুহেরের, এটা বাচ্চারা সবাই খুব পছন্দ করেছে। আর আমাদের কথা আর কি বলবো।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমরা কতটা মজা করেছি। সবাই ভীষণ আড্ডা দিচ্ছে। তো এবার আমাকেও যেতে হবে। আমি মনে হয় আড্ডা অনেকখানি মিস করে ফেলেছি অলরেডি। তো আমি এবার যাব, চা খাবো। আর নিকিতার স্পেশাল ডেজার্টটা তো আমাকে খেতেই হবে। ডেজার্ট খেতে যাওয়ার আগে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হলো নিকিতার স্পেশাল ডেজার্ট। আমি আর ওয়েট করতে পারছি না, এবার আমাকে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।